হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ সন্ধ্যাবেলা এমন একটা পিনিক আসছিল একটা খাবারের, তো এটা আর কিছু না, চিরাটা দেখেই অনেকে বুঝতে পারবেন যে এটা দই চিরা। তো এত ঠান্ডার মধ্যে এই খাবারটা এত মন চাচ্ছিল, তো যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম। তো প্রথমে চিরাটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে তারপরে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম একদম জর্জরা করে। পরে আমার পছন্দ মতো এখানে বাসায় দই ছিল, তো দই এখানে 2-3 চামচের মতো দই দিয়ে আমার পছন্দ মতো কলা কাটলাম। তারপরে কলা, নারকেল আর একটা আপেল। আসলে এটা যার যার রুচি আর সৌন্দর্যের জন্য একটা চেরি আমি কেটে এর মধ্যে দিয়েছিলাম। তো অনেক ভালো লেগেছে আর মনটা জুড়িয়ে গেছে। এত ঠান্ডার মধ্যেও এই দই চিড়াটা খেয়ে তো মনটা একদম জুড়িয়ে গেছে, কি বলবো। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, যেহেতু আমার ভালো মন্দ সব কিছু আপনারা দেখেন, তো ভাবলাম এই জিনিসটাও শেয়ার করি। তো অবশ্যই আমার এই দই চিড়াটার পরিবেশনটা সুন্দর যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা অবশ্যই আমার মতো করে এভাবে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগে এইভাবে দই চিড়াটা খেতে। আমি তো খেয়ে কি বলবো, মন জুড়িয়ে গেছে। আর যখন যা জানা চায়, আসলে আমার মনে হয় সব কিছুতে প্রাধান্য না দিয়ে এই জিনিসটাতে অনেকে একটু গুরুত্ব দিবেন, কারণ বলা তো যায় না কখন কে মারা যায়। তো আফসোস কেন থাকবে, আমি মরে গেলে তো আর আমার খাবারটা আর কেউ খেতে পারবে না। তো আমি সবসময় এটাই করে থাকি, আমার রিজিকের খানিটা আমি কেন অন্যজনের জন্য রেখে যাব, অন্যজন তো আর খেতে পারবে না। তো কেমন হলো ডেকোরেশনটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দিয়ে দেবেন প্লিজ। আপনাদের কাছে এটাই আমার একটা চাওয়া। আসলে এই জিনিসগুলো আসলে সবার কাছে পৌঁছাতে গেলে আপনারা কিন্তু সহযোগিতা করলে অনেক দূর যেতে পারবো। তো আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। তো আপনাদের ভালোবাসার কাছে সব কিছু হার মানে। তো অনেক মজার ছিল, তো ভাবলাম আজকেই যেহেতু এটা খেয়েছি তারপর আজকে এটা শেয়ার করি। তো তারপরে বসে গেলাম, ভাবলাম একটু ভয়েসটা দিয়ে দিই, দিয়ে তারপরে খেয়ে দিয়ে অনেক ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।